পাহাড়ের গা বেয়ে সাপের মতো এঁকে বেঁকে উঠে গেছে একটি সিঁড়ি। এ যেন আকাশে ওঠার সিঁড়ি। চারপাশে শুধু বাতাসের শোঁ শোঁ শব্দ। এক পা ফেললেই মনে হবে হয়তো আকাশের দিকেই উঠছেন, আবার নিচে তাকালে শুধুই শূন্যতা। সামান্য ভুল হলেই যেন হৃদস্পন্দন থেমে যাওয়ার উপক্রম। অনেকেই এই সিঁড়িকে স্বর্গের দরজা বলেও উল্লেখ করেন, তবে সবাই এই অভিযান করতে পারেন না। এখানে উঠতে গেলে শুধু সাহস থাকলেই হবে না, দিতে হবে ফিটনেসের পরীক্ষাও। এমনকি ৬০ বছরের বেশি বয়সী কিংবা যাদের হৃদরোগ বা উচ্চ রক্তচাপের সমস্যা রয়েছে, তাদের জন্য নিষিদ্ধ এই সিঁড়ি।
Walton Washing Machine, simplifying life with hassle-free washing.
তবে যারা সত্যি ভয়কে জয় করে পৌঁছাতে পারেন, তারা পৃথিবীকে যেন দেখেন এক নতুন চোখে।
个桶梯吧，然后就可以爬。
চীনের হেনান প্রদেশের তাইহাং পর্বতের গায়ে নির্মিত হয়েছে এই সিঁড়ি। এটি ৮৮ মিটার উঁচু ও প্রায় ৩০০টি ধাপ বিশিষ্ট। পাহাড়ের গা ঘেঁষে তৈরি হওয়ায় সিঁড়িটি একেবারে খাড়া, যেন মেঘ ছুঁয়ে গেছে। এটি শুধু পর্যটকদের আকৃষ্ট করার জন্য নয়, অ্যাডভেঞ্চার প্রেমীদের জন্য এক পরীক্ষার জায়গা। তবে ভয়কে জয় করতে পারলেই সাক্ষী হতে পারবেন অপরূপ দৃশ্যের, যেখানে চারপাশে দেখা যায় পাহাড়ের সারি, নিচে ঘন জঙ্গল আর দূরে কুয়াশায় ঢাকা উপত্যকা। চীনা সরকার এই সিঁড়িটি তৈরি করেছে পর্যটন শিল্পকে আরও আকর্ষণীয় করতে। তাইহাং পর্বতমালা প্রায় ৪০০ কিলোমিটার জুড়ে বিস্তৃত, আর এর সর্বোচ্চ শিখর ২৮৮২ মিটার উঁচু শিয়াও উটাই পর্বত। এত বড় পর্বতমালার সৌন্দর্য উপভোগের জন্য এই সিঁড়িটি এক দুর্দান্ত সুযোগ করে দিয়েছে। তবে এখানে ওঠার জন্য শুধু সাহস থাকলেই হয় না, শারীরিকভাবে ফিট থাকাটাও জরুরি। পর্যটকদের আগে থেকেই ফিটনেস ফর্ম পূরণ করতে হয়, যাতে নিশ্চিত হওয়া যায় তারা শারীরিকভাবে এই ভয়ঙ্কর সুন্দর যাত্রার জন্য প্রস্তুত। Kanis Fatema Shimu, RTV.